এই জায়গায় শাহিদ ভাই সর্বশেষ, ভাই কিছু বলেন।
ভাই, শেষ পর্যন্ত আমরা আল্লাহ পাকের রহমতে একটা অবস্থায় চলে আসতে পেরেছি। আশা করি আপনারা কালকে সবাই চলে আসবেন। আমাদের সকল রকম প্রস্তুতি শেষের পথে, অলরেডি কালকে বুঝতে পারবেন যে আমাদের এই আজকে দীর্ঘ 6 মাসের প্রচেষ্টায় মনির, শাকিল সহ অন্যান্য যারা আছে সবার প্রচেষ্টায় আমরা আমাদের প্রোগ্রাম মহান রাব্বুল আলামিনের রহমতে সাকসেসফুল করার পথে কালকে সবার সাথে দেখা হবে। আল্লাহ।
Dhaka ATI দ্বিতীয়বারের মতো পূর্ণমিলনীর আয়োজন করতে যাচ্ছে। সকল প্রকার প্রস্তুতি এর মধ্যে আমরা সম্পন্ন করেছি। ইনশাল্লাহ আগামীকাল Dhaka ATI এর প্রাক্তন শিক্ষার্থীরা আগামীকাল আমরা একসাথে হব এবং সকলে একসাথে মিলেমিশে কালকে আমরা এই পূর্ণমিলনী উদযাপন করব। আপনারা যারা দূর দূরান্তে আসছেন সকলকে ধন্যবাদ এবং আগামীকালকে সকলেই এই অনুষ্ঠানকে সফল করার জন্য সবাই আপনারা Dhaka ATI ক্যাম্পাসে আসবেন। ইনশাল্লাহ আমরা এবারের আয়োজন আমরা মোটামুটি বলতে গেলে আমরা এটাকে স্মরণীয় করার জন্য যা যা করার আমরা প্রস্তুতি গ্রহণ করেছি এবং এইটা আমাদের জীবনে এটা অনেক গুরুত্বপূর্ণ ভালো প্রভাব ফেলবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। কৃষি বন্ধুরা দিয়ে দাও।
হতে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় আমাদের ক্যাম্পাসের সর্বশেষ সাজসজ্জা এবং প্রস্তুতি, যারা রেজিস্ট্রেশন করেছেন তাদের জন্য ক্যাম্পাস অধীর আগ্রহে আহ্বান করছে, আপনারা চলে আসুন কালকে এই আতিথেয়তায়। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে পুরো ক্যাম্পাসটাকে সাজসজ্জা করার চেষ্টা করেছি। আমাদের প্রথম থেকে আমরা বলে আসছিলাম যে আমরা সম্পূর্ণ আমাদের অনুষ্ঠানকে সফল করার চেষ্টা করব। আপনারা আসলেই সেই সফলতা পূর্ণাঙ্গ রূপ নেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুররে!
আমি মোহাম্মদ রেজাউল করিম সাদ্দাম, উপ সহকারী কৃষি অফিসার, শ্রীনগর, মুন্সিগঞ্জ। আজকে আমাদের 2025-এ 22শে ফেব্রুয়ারি আমাদের পূর্ণমিলনী অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সবাই আনন্দ করব এই প্রত্যাশায় আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।